আমি বক্তৃতা করে কি করব? চুরি বন্ধ নাই, জানা বন্ধ নাই, ঘুষ বন্ধ নাই। যদি বক্তৃতা করে দেশ ভালো হলো নি। বগুড়া শহরে এগারোশো মসজিদ আছে, এগারোশো, ছয়শো মাদ্রাসা আছে, কওমি, আলিয়া, হাফিজিয়া, নুরানি, মহিলা দিয়া আন্ডারগ্রাউন্ড গোপনে প্রকাশ্যে বহু মাদ্রাসা আছে, ইমাম আছে, আছে না? মৌলবি আছে না? তাহলে এটি যে বছর বছর লটারি চললো, মাথায় নষ্ট মামা, এই জয়পুরের রাজ্জাক মামা, এই যে লটারি চললো, এতগুলো মৌলবি তোরা বগুড়া মানুষের টাকা খা বাঁচাইছু, একটা মিছিল তো বার করলো না। ডাইরেক্ট আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজিসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা অমুসলিমের জন্য জায়েজ আছে, কিন্তু মুসলমানের জন্য জায়েজ নয়। এইগুলি কাজ শয়তানের। এর থেকে পরহেজ যদি থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। এত এত প্রভাষক, এত পিএইচডি, এত ডক্টরেট, এত অধ্যক্ষ, এত মৌলবি, মুহাদ্দিস, মুফতি, কানায় কানায় ভর্তি পুরো বগুড়া শহর। একটা দিন মিছিল বার করেন এই রাজ্জাকের বিরুদ্ধে, কথা কন। কিন্তু মুন্সিয়া ঘুরিচ্ছে, খালি মানুষের সালাম আলকি দিচ্ছে, হুজুর সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম। তোর বাটাম যদি না ফাটায় কি করছিস তোর? ফাজলামো আরম্ভ করছো। কোন সাধারণ মানুষের দোষ নাই, সব দোষে মৌলবীর জাতে। এরা ইসলাম বুঝাতে ব্যর্থ, এরা ইসলাম জানে না। ওই সন্ধ্যাবাড়ির আব্দুল্লাহ ইবনে কাজিম ছিলেন অন্ধ মানুষ, তার চোখ ছিল না, এত কোরআন বিজয়ের পক্ষে কথা বলেছেন উনি। অথচ আজকে বড় বড় মুফতি, চোখাল মানুষ, চেহারা কি, তার একানো কথা তাই বলে না। অথচ ওই অন্ধ মানুষটা কোরআনের পক্ষে জীবন দিয়ে গেছে। ভাইরা আমার, তাহলে আমাদের সাবধান বাণী, বান্দা তুমি যদি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে সব বোঝো কিন্তু ইসলাম বোঝো না, কোরআন বোঝো না, রসুলের জীবন আদর্শ বোঝো না। আল্লাহ বলেছেন এমন অন্তরের জন্য আমি জাহান্নাম পয়দা করেছি। এই শ্রেণীর লোক বাংলাদেশে বেশি না কম? মুটি মুটি মুটি।
আমিও তো বাংলাদেশে একজনও মুসলমান নাই, ইমানদার আছে। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যে ব্যবস্থা আল্লাহ লৌহে মাহফুজ থেকে পাঠিয়ে দিয়েছেন তার নাম হলো ইসলাম। এই ইসলাম মানা নাই, মুসলমান হওয়া নাই। ইসলাম মানবেন তো মুসলমান হবেন, ফেকা নিয়ে পড়বেন তো মুফতি হবেন, আইন নিয়ে পড়বেন উকিল হবেন, কথা ঠিক কিনা? চিকিৎসা বিদ্যা নিয়ে পড়বেন আপনি ডাক্তার হবেন, আপনি মুফতি। দরজা খুললেই মুফতি বারো জন বুকত ধাক্কা লাগে, কিন্তু সুদের বিরুদ্ধে কেউ ফতুয়া দেয় না। এরপরে অলাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, দুইটা চক্ষু দিয়েছেন কে? এই চক্ষু দিয়ে কোরআন খোলে না, পড়ে না, কোরআনের অর্থ বোঝে না, জানে না, দিনের পথ দেখে না, রসুলের পথ দেখে না, সব সময় শয়তানের চিন্তা করে, শয়তানের পথের আনুগত্য করে, অথচ মুখে বুলি আওড়ায় আমরা মুসলমান, নামাজ পড়বেন। কি এই ষোলো বছর আমরা যে কষ্ট করে বক্তৃতা করছি, কতক নেতা আছে এটি কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা মুসলমান, নামাজ পড়বেন। আমার তখন চিন্তা হলো তাতে এরই বউ বাড়ির খবর আগে লিত। পরের দিন হুন্ডলে ওরই বাড়িতে গেছি, যাওয়ার বউ করছি যে ভাবি আপনি কন তো সত্যি করে আপনার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কইতে দুপুর হলে ডাকে তোলা লাগে, দুপুর হলে ডাকে তোলা লাগে, বউ কষে আমার। আর এটি এসে করছে আমরা মুসলমান নামাজ পড়ব। ওই নামাজ পড়ার কথা কয়, ওই মনে করছে যে এটা কই তাহলে ভোট আরো বিশটা পাবো। কি ভাই কথা কি? আবার মেলা নেতাই মঞ্চে এসে কষে আলহামদুলিল্লাহ আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, গত নির্বাচনে বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তখন ওই মাথার থেকে পা পর্যন্ত তাকে দিয়ে বাপ করে কোন গাঁও ছেল মারছিল রে, এত বিপুল ভোট কোনটি ভালো, সেন্টারত কেউ গেল না। বিনে ভোটে চোদ্দ সালে একশো চুয়ান্ন জন এমপি পাস করছে, সেই এমপি এসে করছে বিপুল ভোটে জয়যুক্ত। কি সুট্টা মুখার বাড়ি গেলে রে। হ্যাঁ ভাইরা আমার, চক্ষু আছে দেখে না, সত্য হিসেবে দেখে না, চোখের নজর অন্যায়ের দিকে যায়, শয়তানের দিকে যায় না, মৌলবীর দিকে তীরের মতো নজর যায়। এই বাংলাদেশে কোরআনের আইনের কথা বলতে গিয়া হাজার হাজার আলেমকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল ষোলো বছর। কোটি কোটি হুজুর বারে ঘুরিছে, আতর দিয়া কানের তুলে দেশে, দোকানত পান সাদাবের গেছে, হুজুর কসে, হুজুরক বলছে ভাই কি দিয়া পান দেব? কয় পান দাও হাকিমপুরি কাঁচা শোভা। হ্যাঁ বলতে হাকিমপুরি কাঁচা। এমনি ভালো মানুষই যদি কেউ পান না খায়, কাঁচা সুপারিতে পান খেলে কানের মধ্যে বুঁ বুঁ করে ধোঁয়া বাড়ায়, মুখ চোখ ঘেমে যায়। তাহলে কাঁচা সুপারির এক গিয়ার, হাকিমপুরির আর এক গিয়ার, শোভার আবার আর এক গিয়ার। হ্যাঁ একটা মলবি তিন গিয়ারে চললো ষোলো বছর, আর এক দল মৌলবি জেলখানার ভেতর ধুকে ধুকে বলো, মুখ দিয়ে একটা দিন তুই জুম্মাত করলু না, ওরে সরকারের দলেরা কি জন্য এদেরকে ধরে তোরা কষ্ট দিচ্ছ? তুই করছে কয়া মর্ম ভালোই হচ্ছে, ওরা আউট হলে গেছে আমার ফতুয়াবাদী চলবি। কিয়ামত পর্যন্ত ইসলাম যদি বিজয় না হয়, এই হুজুরদের ভিক্ষা করে খেতে হবে। ইসলাম বিজয় না থাকলে যত সরকারি অফিসার আছে এরা কয়েক হাজার কোটি টাকার মালিক হবে। আর তারা যদি টাকার মালিক হয় আর হুজুররা যদি ভিক্ষা করে খায়, জিন্দিগিতে সমাজে ইসলামের বিজয় হবে না। ওই চাউলে সুদারুর চাউল খায়, সুদারুর গরু খায় বাঁচা লাগবে। এরপরে আল্লাহ বলছেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, শ্রবণ শক্তি দুইটি, শ্রবণ শক্তি সম্পন্ন দুইটি কান দিয়েছি বান্দা। এই কানকে যদি তোমরা কোরআন যদি শুনতে না পারো, রসুলের হাদিস যদি শুনতে না পারো, ইসলামের কথা যদি শুনতে না পারো, ইসলাম কোরআন হাদিস শুনলেই তোমাদের রাগ পয়দা হয়, আর তোমরা ইসলাম বিরোধীদের সাথে মিতালি পাঠাও। আল্লাহ বলছেন এমন কানওয়ালার জন্য আমি জাহান্নাম পয়দা করেছি।
এই তিন অঙ্গ যারা বিপথে ব্যয় করবি, কোনো বিচার করা লাগবে না, খালি ধরবি আর জাহান্নামত ফালাবি। সূরা কফ ছাব্বিশ পারা আল্লাহ তাআলা বলছেন, আলকিয়া ফিহা জাহান্নামা কুল্লা কাফারেন আনিদ, যে কিয়ামতের দিন আল্লাহ হুকুম দিবে যে পাঁচটা দোষ যাদের থাকবে তাদেরকে ধরো, জাহান্নামে ফেলে দাও। কোনো বিচার হবে না, মিজান হবে না, কোনো জিজ্ঞাসা হবে না, নেকি বদি ওজন হবে না, ধরবে ফেলে দেবে। এত মানুষের বিচার কিয়ামতে হবে না। এই মানুষের হিসাব কি দেয়? আল্লাহ কবে যে ফেলে দাও, তখন ফেরেশতারা বলবে আল্লাহ কে কে কোন দোষ করছে আমরা তো জানি না, আপনি জানেন, তাহলে এরকম চিনবো কেমনি? তখন আল্লাহ বলবেন যে আমি না কোরআনে বলেছিলাম ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। জোরে কোন আল্লাহু আকবার। আবার আল্লাহ বলছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ নিজে বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নামের, আল্লাহর নসিহত, আল্লাহর কথা, আল্লাহর জিকির, আল্লাহর বয়ান, আল্লাহর ওয়াজ, আল্লাহর উপদেশ শোনার পর যদি তোমরা অ্যাবাউট টান হও, মুখটা ফিরে চলে যাও, আল্লাহর পথের দিকে চলো না, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমাদের জীবিকাকে সংকীর্ণ করে দেওয়া হবে। জীবিকা কি করে দেওয়া হবে? এখানে জীবিকা বলা আছে, তর্জমা দেখবেন জীবিকা আছে, কারণ কি? জীবনের সাথে যা যা জড়িত এইগুলি সব সংকীর্ণ করে দিবেন কে? তার জীবিকার সাথে আলু, মূলা, পেঁয়াজ, আদা, রসুন, সরষের তেল দুইশো টাকা কেজি, সোয়ামিল দুইশো বিশ, অ্যামিস্টার টপ ওষুধ ষোলোশো পঞ্চাশ টাকা। আপনার কোন জিনিসের দাম কম থাকবে না। জীবিকা সংকীর্ণ করতে যা করা দরকার, ফসলের ক্ষতি, দেশের ক্ষতি, অন্যায় অবিচার দিয়ে পুরো পৃথিবী মামলা হামলা দিয়ে বাড়ি ঘর বহু জায়গা আছে শুয়ে থাকার বুদ্ধি নেই, সর্ষের ভেতর দিয়ে শুয়ে থাকে। তার মানে কি জীবিকা সংকীর্ণ মানে কি চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আঁটো করে দিবি। শুধু তাই নয়, আল্লাহ বলবেন ফেরেশতা, দুনিয়ার জমিনে আমি বলেছিলাম কিয়ামতের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তুমি হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ আছে যাদেরকে দেখবে অন্ধ, এদেরকে ধরে ধরে তুমি জাহান্নামে নিক্ষেপ করে দাও। যারা কোরআন থেকে বিমুখ হবে, কোরআনের আইন মানবে না, আল্লাহর উপদেশ অনুযায়ী চলবে না, কিয়ামতের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আল্লাহর ফেরেশতা ধরবে, ফেলে দেবে। তারা বলবে, এই ফেরেশতা, আল্লাহ না কোরআনে বলছে ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক মান সাকুলাত মাওয়াজিনহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, নেকির পাল্লা যার ভারী হবে সে জান্নাতে যাবে। ওজন করার দিনটা সত্য, আমাদের নেকি বদি ওজন করলে না, জিজ্ঞাসা করলে না, খালি ধরে ধরে ধান ফেলে দিচ্ছ। কারণ তখন ফেরেশতারা কবি তোমার কি তেল মাখান লাগবি? কতবার তুমি সবার যা বক্তৃতা শুনছ, কতবার কোরআনের বক্তৃতা ইমাম সাহেব বলেছে, তুমি কেন মানোনি? তোমার তেল দেওয়ার টাইম নেই, খালি ধরবি আর ফেলে দিবি। ফেলে দিতে দিতে তখন দেখবি ওটি তিনজন ওটি দুইজন, ওরকম আল্লাহ কবি তোরা আগে আয়, এখন বিচার হবি। বড় জুব্বা গাদ দিয়ে উঠে হুজুর কবি আমি ছিলাম ওই মসজিদের ইমাম, অমুক মাদ্রাসার মোহতামিম, অমুক যুক্তিবাদী বক্তা ছিলাম, কোনো পাম নাই। আল্লাহ কোরআনে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কোন বংশমর্যাদা, আমি মন্ডল, আমি শেখ, আমি তালুকদার, আমি চৌধুরী, আমি প্রামাণিক, কোন পট্টি চলবে না, শিক্ষার অহংকার চলবে না, মালের অহংকার চলবে না, ক্ষমতার দাপট চলবে না। কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার কাছে দামি দাম পাবে যে ব্যক্তির অন্তরে নেক আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়েছে। ওটিটা মাথা মারা দেবে না, চুনি মুনি লেগে থাকবি কি? আবার আল্লাহ কোরআনে বলছেন সূরা ইয়াসিনের ভেতরে একটা আইন দিয়ে দিবে। কি আইন? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ডাইরেক্ট আল্লাহ বলবেন যে আজকে যারা অপরাধী তারা নেককারের কাছ থেকে আলাদা হয়ে যাও। কি হুজুর? তখন তাই মুন্সির বগলের তলে লুকাবেন তো, ওই যাত্রার টিকিট কেটে, ওই লটারির টিকিট কেটে যা বড় মসজিদের ইমামের কাদের হুজুরের বগলের তলে লুকাবেন, বাটাম ফাটটা ফেলে দিবি। একটা হুজুর বগুড়া বিবৃতি দেয় না রে, এরা যে কার খুঁত খায়নি। অন্যায় হলে চেহারারও পরিবর্তন হওয়া দরকার। কি ভাই, আমার বাড়ির কাছে একটা লোক অন্যায় করে, ওরে দেখে মানা করতে না পারি ভয়ে, কিন্তু চেহারার তো পরিবর্তন হওয়া লাগবে। ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহ রসুলের একটা হাদিস শোনেন। আল্লাহ নিজে বললেন, জিব্রাইল অমুক শহরে যাও, পুরাটা শহর ওলট পালট করে দিয়ে আসো, নিচেরটা উপরে তোলো, উপরেরটা নিচে দাও।
কেন? আল্লাহ বললেন যে ওই শহরে অন্যায় অবিচার হচ্ছে, ওই শহরের মানুষকে আমি আর দুনিয়াতে রাখবো না, একে পল্টে দিয়ে আসো, ওরা এক সেকেন্ডের মধ্যে মোট মরে যায়। জিবরাইল গেছে, যা দেখে যে শহরের মাঝখানে একজন আল্লাহর আবেদ বান্দা তসবি একটা নিয়ে সেই মাখরাজ দিয়ে আল্লাহর জিকির করছে, নাম জপিচ্ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জিবরাইল সালাম অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে শুনেছি, বাপরে মাখরাজ রে কি তেলাওয়াত রে, মুহূর্ত ভোলে না। জিবরাইল সালাম চতুর্দিকে দেখে অন্যায়, কিন্তু মাঝখানে একটা আল্লাহর আবেদ বান্দা এতই জিকির করছে সহিভাবে। জিবরাইল চিন্তা করছে ওরা না হয় খারাপই করলো, এই লোকটা তো ভালো, তো এক কেসকে আমি তলে ফালামো। জিবরাইল সালাম আল্লাহর কথা না শুনে চলে গেল। আল্লাহ বলছে, এই জিবরাইল তুমি ব্যাক করলে কেন? বলে আল্লাহ অন্য মানুষেরা খারাপই করতেছে, কিন্তু এই লোকটা তো ভালো, মুহূর্তে আপনাকে বলে না, এই লোকটা কেমন করে নিচে দিয়ে আল্লাহ। আল্লাহর নবী বললেন, ওই সময় আল্লাহ বলেছেন, ও জিবরাইল খবরদার খবরদার, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তুমি জিবরাইল তা জানো না। ওখানে অন্যায় হচ্ছে, নিষেধ করা তো দূরের কথা, অন্যায় দেখে ওই আবেদ বান্দার চেহারারও পরিবর্তন হয় না। এত বড় সাধু মানুষ আমার ওই শহরে দরকার নাই, একই নিচে দিয়া ওর উপর ওর করক দাও। কে খুতবা তোলার ক্ষমতা আছে নাকি? হ্যাঁ, এগুলো হাদিস করছে না তো, এই হাদিস মসজিদের ইমামরা করছে না, ওটা করলে মনে করবো তাই আমার রাজনীতি হলো এটা। তখন মসজিদের ইমামরা খুতবা পড়ে, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানুল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। নবীর রাষ্ট্রনীতির হাদিস আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা মানুষের কল্যাণের জন্য প্রতি শুক্রবারে সানি খুতবার তেলাওয়াতের জন্য একবারে একবারে ফিক্সড করে দিয়েছেন, প্রত্যেক শুক্রবারে এই হাদিসটা জনগণের মাঝে শোনাতে হবে। কারণ কি, এই হাদিসটা পৃথিবীর জন্য এত গুরুত্বপূর্ণ। আমি একশো জন ইমামকে ভাইবা ধরেছি, হুজুর গো এই হাদিসের অর্থটা আপনি আমাকে শোনায় দেন, কিংবা অর্থ দেখে আপনি মুক্তাদিক বুঝাইছেন, কয়দিন একটু বলেন তো। আমি একশো জন ইমামের ভেতরে মাত্র চারজন ইমাম পাচ্ছি, কোন ইমাম পড়ে না।
কোন ইমাম পড়ে না। এই হাদিসটার অর্থ হলো ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কি হুজুর, মসজিদের নামাজ পড়ে ইতিকাফ করে কুরবানি করে দান করা হজ উমরা করে আসে নামাজ পড়ে যায়, ওই বাইরে যা ইসলাম কায়েমের বিরোধিতা করছে, মানে ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করছে, এইরকম লোক আছে না নাই? হ্যাঁ, কথা আপনার কথা কন নাকি আছে না নাই? আর আল্লাহ নবী কাছে এই কাম যদি করে আল্লাহর বিরোধিতা করা হলো, আর আল্লাহর যাই বিরোধিতা করলো ওর নামাজ রোজা কি আল্লাহ কবুল করবে? আমি মেয়ে বিয়ে দিছি দেড় লাখ টাকার পালসার গাড়ি দিয়ে, এখন ছয় মাস পর দেওয়ার ওয়াদা আছে। ছয় মাসের মধ্যে আমার বিটি গুই কমপক্ষে দশ বার পিটিছে, আর বিটি মোবাইল করে বলছে আব্বা আমাকে মাইরা শেষ করছে, তুমি দেখলে না? কেশক মারে বা কইছে কেশক মারে আমি তো বুঝতে পারছি না। বিটিক যদি জামাই মারে ওই জামাই কি হুন্ডা দিবি? কেবা দিবি? কেন দিবে না? তুই মারলু কে? আল্লাহ করছে তুই আমার বিরোধিতা করলু কে? তোর নামাজ রোজা হজ যাকাত করতে দিয়া শিলে দিবির ওই নদী দিয়ে ভাইসে দেবো, তোর নামাজ দোয়া কবুল হবে না। তাহলে দোয়া কবুলের শর্ত আল্লাহর পক্ষে থাকার কথা কন। তাহলে আল্লাহর পক্ষে আমরা কয়জন আছি একটু টেস্ট করি তো। বলুন তো এই কোরআন কার কিতাব? সবাই বলেন কার? আল্লাহর। এর ভেতরে কথাগুলো কার? আচ্ছা, এই কোরআনের ভেতর কয় দলের কথা আছে? এক দল, মাথা ফাটাবি। দুই দলের কথা আছে এই কোরআনের, দুই দলের কথা। একটা হচ্ছে আল্লাহর দল হিজবুল্লাহ, আর একটা হচ্ছে হিজবুর শয়তান। তো হিজবুর শয়তান যারা, এরা কত হিজবুর শয়তানের দল, মানে শয়তানের দল। আচ্ছা, শয়তানের কোনো অফিস দেখেছেন? ওর চোখ দিয়ে দেখেছেন? ওর কোনো মাইকিং হচ্ছে? ওর ব্যানার আছে? ওর ফটো আছে? ওর ছবি আছে? তাহলে শয়তান কে? তাহলে না কোরআনক বলা লাগবে। তোমার তো মাথার বুদ্ধি নেই, অগদি একজনের নাম করছে, লেখাপড়া শিখে গেলে দেশে বসা লাগবে। এই কোরআন দিয়ে বলা লাগবে। কোরআন বলছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান দুই মখলুকাতের থেকে, একটা মানুষের মধ্যে থেকে, জিনের মধ্যে থেকে। আল্লাহ নিজে কাছে শয়তান কোনো দুই দলের থেকে আসবে, একটা জিন একটা মানুষ। শয়তান হ্যাঁ ব্যানার ছাপাবে না, অফিস করবে না, মানুষ নামক শয়তান অফিস বানাবি, ব্যানার তৈরি করবি, মাইকিং করবি, জনগণ জাহান্নামের দিকে ডাকবি, যাত্রার দিকে ডাকবি, লটারির দিক ডাকবি। মানুষ তোরা আয় মরবুকে মৌলবীর কাছে যায়, এই দিক আয়, আলি একলা।
হয়তো সেদিনকে ঢাকাত গেছিলে এক লাখ টাকা দিবে, তা পাঁচ হাত বাইরে লাল করে দিছে। এই কথা কোন কেন? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়ালের মতো মানুষের আমাকে মাথা লাগতে, এই ষোলো বছরই লাগতেছে। আমরা সবার যা বক্তৃতা করি, ছোটে নেতারা এসে কয়, হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি বলি, ভাই আমি তো কোরআন শরীফ মুখস্থ করে যাচ্ছি, এখন দেখে করতে গেলে সময় লাগবে মেলা, তাহলে আপনি পাশে কোরআন লে বসে কয়া কয়া দেন, আমি শুনে শুনে কই। কি ভাই দেখি তো ওই বেটার নাই না, আমাকে পাগল পাচ্ছে, পুতুল পাচ্ছে, দোয়া কোনো জানিস না, আত্মায় তো জানিস না, কিচ্ছু জানিস না, খালি চলের চাপা আছে। দেখো ওবায়দুল কাদেরের এই মাজার থেকে এই পর্যন্ত লড় ভরে হিজড়ে শালার যে তুই চলো চাপা বাড়ি, কয় পালাবো না, তে গেছু কে? গেছু কে? গেছু কে? আমিয়া হাসির খোরাক নয়, আল্লাহর আনুগত্য যারা করে না তাদের শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে। আমরা কথা বলি, আমাদের কথা মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা অঙ্গ মানুষের মাথার থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনুল কারিমে আয়াত নাযিল করা আছে, প্রত্যেকটা অঙ্গের নামে। এই এই অঙ্গগুলির ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে দুটি। এই অঙ্গ দিয়ে, এই অঙ্গ দুটি যদি ভালো হয় পৃথিবী ভালো, অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ। সে অঙ্গ দুটি দুনিয়ার কোনো বক্তৃতা দিয়ে ভালো হবে না, দুনিয়ার কোনো নসিহত দিয়ে ভালো হবে না, মাদ্রাসা পড়ে মুফতিগিরি করে বক্তাগিরি করে ওই দুই অঙ্গ ভালো হবে না। অঙ্গ ভালো করার একমাত্র শক্তি রাষ্ট্র শক্তির।